গাইবান্ধার পলাশবাড়ীতে প্রান্তিক চাষীদের মাঝে বীজ সার বিতরণ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
গাইবান্ধার পলাশবাড়ীতে একশো চল্লিশ জন প্রান্তিক চাষির মাঝে বিনামূল্যে গ্রীষ্মকালীন পেঁয়াজ বীজ ও সার বালাইনাশক বিতরণ করা হয়। দশ জুন সোমবার দুপুরে পলাশবাড়ী উপজেলা কৃষি অফিস থেকে এসব সার বীজ বিতরণকালে পলাশবাড়ী উপজেলা কৃষি কর্মকর্তা ফাতেমা কাউসার মিশু সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন উপজেলা পরিষদ chairman A K M Moksed Chowdhury Bidyut, উপজেলা নির্বাহী officer Kamrul Hasan, vice chairman Abu Farhad Mondal, সাংবাদিক মাসুদার রহমান মাসুদ সহ আরো অনেকে। সরকারি কৃষি প্রণোদনা অংশ হিসেবে প্রত্যেক চাষিদের মাঝে এক কেজি পেঁয়াজ বীজ, দুই কেজি ডিএপি ও বিশ কেজি এমওপি সার বিতরণ করা হয়। Iftekhar news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।